শুভেচ্ছা জানাচ্ছি সুন্দরের রাজ্যে। সুন্দর কি, কেন, কিভাবে, এই প্রশ্নের সহজ উত্তর নিজেদের জীবন থেকেই খুঁজে বের করব আপনি, আমি, আমরা। নন্দনতত্ত্বের কথায় আপনাদের সাথে আছি আমি লাইমুন। নন্দনতত্ত্ব শব্দটি শুনলেই ভ্রু কুঁচকে আসে না? বেশ জটিল জটিল অনুভব হয়। কখনো বা মনে হয় এটা আমি জেনে কি করব, আমার জানার বিষয় এটি নয়। কিন্তু নান্দনিকতা শুধু ছবি আঁকার বিষয় নয়, এটা প্রত্যেকের জীবনে গভীর এক দর্শন, এটা অনুভব আর সেই অনুভবের বিশ্লেষণ। জ্যোৎস্না রাতে নদীর পাড়ে ঝিরঝির হাওয়ায় মন ভিজিয়েছেন কখনো? কিংবা ক্লান্ত দুপুরে হঠাৎ ঝুম বৃষ্টির শব্দে গা হিম হয়েছে? কখনো কচুর পাতায় জমে থাকা শিশির বিন্দুগুলো হীরের মতো জ্বলতে দেখে হৃদয় আলোড়িত হয়েছে? অথবা প্রতিদিনের চায়ের কাপটা পরিবর্তন করে আরও সুন্দর একটি মাটির কাপে চা খেতে ইচ্ছে করেছে না? মাটির ঘরে চালের গুঁড়োর আলপনা, এ সবই আপনার ভেতরের সৌন্দর্যের অনুভব। আচ্ছা, এরকম অনুভব কেন হয়? কেন ভালো লাগে? কেন এত সুন্দর লাগে? কখনো প্রশ্ন জেগেছে মনে? এই নন্দন অর্থ আনন্দ। এই কেনর উত্তর খুঁজে দেয় এই নন্দনতত্ত্ব। নন্দন অর্থ হচ্ছে আনন্দ, অনুভব, আর তত্ত্ব হলো জ্ঞান। তুমি চেয়েছিলে ওগো জানতে কেন এত ভালো লাগে তোমাকে, আমি বহুবার ভেবে দেখেছি তার উত্তর কিছু জানি নে। এই যে উত্তর না জানাটা, এই উত্তর জানানোর পথে সাহায্য করে হচ্ছে নন্দনতত্ত্ব। কেন ভালো লাগে তার উত্তর এই যে জানি না, এরপর থেকে আমরা বলবো যে আমরা এর উত্তর কিছুটা হলেও জানি। নন্দনতত্ত্ব সেই জানাতে আমাদের সাহায্য করে। নন্দনতত্ত্ব শুধু যে সুন্দর কিছু দেখা এমন কিন্তু নয়, এটা হলো কিভাবে সেই সৌন্দর্যকে আমরা উপলব্ধি করি, তার ভেতরের মানে খুঁজি। যেমন একটা পুরনো ভাঙা দরজাও কিন্তু সুন্দর হতে পারে যদি আপনি সেটা দেখার চোখ দিয়ে দেখেন, সুন্দর চোখ দিয়ে দেখেন, মনের চোখ দিয়ে দেখেন।
এই যে ভালোবাসা, মায়া, যে অনুভবে আমরা সম্পর্ককে গড়ে তুলি, তার ভেতরেই কিন্তু নন্দন আছে, জানেন? এই সব সৌন্দর্য কথন এই চ্যানেলের প্রতিটি পর্বে আমরা খুঁজে বের করব। আলাপ করব শিল্প, দর্শন, সম্পর্ক, আত্মার সৌন্দর্য নিয়ে। আপনি যদি অনুভব করতে ভালোবাসেন, সৌন্দর্য খুঁজে নিতে চান নিজের মতো করে, তাহলে আমাদের সাথে একসাথে চলতে পারেন। চ্যানেলটি আপনারই জন্য। আপনার সাথেই শুরু করতে চাই এ যাত্রা। চলুন একসাথে দেখি সুন্দর আসলে কাকে বলে। তবে শুরু হোক আমাদের নান্দনিক যাত্রা। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, নান্দনিক থাকুন। কথা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।
Wild and free.